হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিওর সাথে। তো দেখো, এটা শ্রী কাশী বিশ্বনাথ সেবা সমিতি। তো এটা না আমরা ওই যে কদিন আগে গেছিলাম না যে তারকেশ্বর, তো এটা ওই তারকেশ্বর যাওয়ার পথেই পড়ে। তো যাওয়ার সময় আর আমরা ঢুকিনি, এটা ফেরার সময় আমরা ঢুকেছি। এটা অনেক বড় একটা পার্ক। আর দেখছো এখানে কি সুন্দর স্ট্যাচু লাগানো আছে। আর মানে অনেক অনেক বড় পার্ক এটা। জানি না কারা কারা গেছো, যারা গেছো তারা তো জানো, আর যারা যাওনি মানে তারা যদি মানে কখনো যাও তারকেশ্বর, তো এখান থেকে ঘুরে যেও। এটা একদম রাস্তার ওপরেই। আর দেখো এখান থেকে আমরা উঠছি, এখানে একটা টাওয়ার মতো আছে, ওই টাওয়ারের ওপরে একটা বড় মহাদেবের মূর্তি আছে। আর ওই দিকটা দেখছো, এটা হচ্ছে বজরংবলির মূর্তি। তো ওই সাইডটা কিছু কাজ চলছিল বলে আমরা যেতে পারিনি। তো এখানে দেখো এই যে মহাদেব বসে আছে, এত সুন্দর লাগছে। ব্যাস আমার দেখো ওখানে আমার বর মহাদেবের গায়ে হাত বোলাতে চলে গেছে। তো সত্যি খুব ভালো লাগছিল মহাদেবের এই জায়গাটা, এত সুন্দর। তো এইসব নিয়ে ইয়ার্কি মারছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই দেখো বজরংবলি। তো বজরংবলিকে আমরা ওই ওপর থেকেই ভিডিওটা করেছি, কারণ এই যে এই সাইডের যে পার্কটা দেখতে পাচ্ছ, এখানে কাজ চলছে, আর ওটা বিকেলের দিকে খোলা থাকে। আর এইটা দেখো ওপর থেকে কি সুন্দর লাগছে গোটা পার্কটা, কত বড় দেখেছো। এখানে বেশ বিকেলবেলা বাচ্চাদের নিয়ে গেলে বেশ সুন্দর, বাচ্চারা খেলা করতে পারবে। তো এটা দুটো ভাগে ভাগ করা, মানে ওইদিকে যেটা বজরংবলি আছে ওটা নাকি মানে মেয়েদের, আর এই দিকটা ছেলে বা সবাই সর্বসাধারণের জন্য। আর এই জায়গাটা দেখো কি সুন্দর নৌকোর মতো বসার জায়গা, এখানে ফটো তোলাও যাবে। বলছি না মানে প্রচুর বড়, প্রচুর বড় জায়গা। এখানটা একটু নাট মন্দির টাইপের আছে, বসে ইয়ে করা। আর এই গেটের এই জায়গাটা দেখো, এটা ফটো তোলার একটা জায়গা। এখানে দেখো সব মার্বেল দিয়ে, মার্বেল আর ইয়ে ওই যে মার্বেল যে গুলিগুলো হয় না, আমরা ব্রেন বিটায় খেলতাম, তো ওই গুলি আর হচ্ছে ঝিনুক দিয়ে বানানো এই জায়গাটা। এটা ওই ফটো তোলার জন্যই মনে হয় রাখা হয়েছে। আর এখানে দেখো, এই দেখো বোতাম ফুল, এটা কারা কারা চেনো বলো তো এই ফুলটা? এটা আমরা ছোটোবেলায় অনেক দেখতাম, কিন্তু এখন আর এই ফুল দেখা যায় না। আর এখানে কতগুলো এই যে বাঁক নিয়ে যাচ্ছে, এখানে ইয়ে রয়েছে, ওই স্ট্যাচু মতো করা রয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর পার্কটা, মানে এত সুন্দর। আর ওই যে পিছনে দেখেছো, ওখানে মনে হয় যতদূর সম্ভব ওটা মনে হয় থাকার জায়গা, অনেকে হয়তো ঘুরতে টুরতে এসে এখানে থাকে, মানে এটা একটা গেস্ট হাউস টাইপেরও আছে এখানে। তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আর একটা নেক্সট ভিডিওর সাথে। আজকের মতো টাটা।